আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে বরাবরের মতোই আছি আমি ওসমান, নন ক্যাডার ছত্রিশতম B C S, ex senior officer Rupali bank, ex officer Bangladesh Krishi bank. তো আশা করি সবাই ভালো আছেন। আসলে যে প্রচণ্ড গরম বাহিরে, খুব একটা ভালো থাকার মতো না। তো যাই হোক, আমিও একটু অসুস্থ, একটু গলার স্বরটা আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, একটু বসে গেছে। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আপনারা খুব সম্ভবত দেখতে পাচ্ছেন যে আমরা যেটা করতেছি, যেহেতু আমার একটু সময়ের প্রেশার থেকে, টাইমের প্রেশার থেকে, চাকরি সহ সব কিছু মিলিয়ে তো চাইলেও খুব একটা বেশি সময় দিতে পারতেছি না। তো যখন আমি সময় পাই তখন আসলে আমি আপনাদের সামনে আসি। তো আজকে আমরা আলোচনা করব, আমরা গতদিন যে আলোচনা করেছিলাম তার ধারাবাহিকতায়, অর্থাৎ অর্থাৎ গতদিন আমরা আপনাদেরকে সমাধান দিয়েছিলাম ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার ইংরেজি অংশটা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের যে অংশটা ওইটা, এবং আজকে আমরা দেওয়ার চেষ্টা করব গাণিতিক যুক্তি অংশ। তো সমাধান আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, কিন্তু আমরা আসলে বলার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেন হয়েছে, কিভাবে হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এই আলোচনাটি খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে, যে তো আশা করি আপনারা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা আমাদের আলোচনায় চলে যাই। তো আসুন আমরা আমাদের আলোচনায় চলে যাই। তো আমরা প্রথম প্রশ্নটিতে চলে আসি। এখানে বলছে নিচের কোন ভগ্নাংশটি তিনের দুই হতে বড় হবে। তো এই যে এই যে ম্যাথটি, এইটি করার বেশ কয়েকটি নিয়ম আছে, সাধারণ শর্টকাট নিয়ম আছে। তো শর্টকাট নিয়মগুলোতে আমি যে সলিউশনগুলো দেখলাম এখন পর্যন্ত, সে সলিউশনগুলোতে আসলে এইটা এভাবে আড়াআড়ি গুণ করে দিয়েছে। তো এভাবে চারটা আড়াআড়ি গুণ করতে একটু সময় লাগবে। এইটা করার যে নিয়মটা ভগ্নাংশের ক্ষুদ্র ভগ্নাংশ বা ক্ষুদ্রতর ভগ্নাংশ বা বৃহত্তর ভগ্নাংশ বের করার যে নিয়মটা, সেই নিয়মটা আমি আপনাদেরকে পরে একটি ক্লাসে বিস্তারিত দেখিয়ে দেব। তো আজকে আমরা যেহেতু আমরা আজকে শুধু উত্তর বা সলিউশনটা দেখাচ্ছি, তো আমরা বিস্তারিত এটা দেখালাম না, পরে এক সময় আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পরের ম্যাথটিতে চলে আসি। পরের ম্যাথটি হচ্ছে যে বলছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। তো আমরা <clears throat> simply করার চেষ্টা করি, আমরা সিম্পলি করার চেষ্টা করি। তো এইখানে যেটা বলছে যে চারশো টাকার, এটা খুব সম্ভবত আপনারা জানেন। তো এটা করার সময় আপনারা যেই কাজটা করেন বা করার চেষ্টা করেন, সেই কাজটা হচ্ছে যে চক্রবৃদ্ধি মূলধন যেহেতু বলে দেওয়া আছে, আপনারা সরাসরি সূত্র বসিয়ে করে দেওয়ার চেষ্টা করেন। সি ইন্টু সি সমান P into one plus R to the power N, এই সূত্র বসিয়ে করে দেওয়ার চেষ্টা করেন। আমরা সেটা করব না, আমরা আপনাদেরকে সিম্পল এইখানে একটা শর্টকাট আছে, যে শর্টকাটটা আপনারা হয়তোবা জানেন না, কারণ এটা আমাদের এখানে অতটা আপনাদেরকে কখনো দেখানো হয় না। এই শর্টকাটটা হচ্ছে, এটা করার সময় চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক করতে গেলে আমাদের একটু ঝামেলা হয়। যদি এখানে দুই বছরের দিয়ে দিয়েছে, সিম্পলি আপনি এখানে যেটা করবেন, আপনার যে চারশো টাকা আছে সে চারশো টাকাকে এভাবে রাখবেন, এভাবে রেখে এইখানে এরকম দুইটা টান দেবেন বা দুইটা বক্স আপনি যেইটা করেন। তো এইখানে প্রথম বছরের জন্য চারশো টাকার কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। তো চারশো টাকার পাঁচ পার্সেন্ট আমরা জানি বিশ, যেহেতু দুই বছর বলে দিয়েছে আমরা এরকম দুইটা টান দেব, আর দ্বিতীয় ছাতার নিচে লিখবো তাও বা দ্বিতীয় বক্সে লিখবো তাও আমরা বিশ। তো বিশ লিখে চক্রবৃদ্ধি মূলধনের যদি দুই বছরের বলে তাহলে তার একটা অনুপাতের সূত্র হচ্ছে টু is to one. তো তাহলে আমরা এই যে টু is to one, তাহলে এইটা যাবে টু, এটা যাবে ওয়ান, তাহলে এটাকে এই যে অনুপাতটা দিয়ে আমরা সরাসরি গুণ করে দেবো। তো গুণ করে আমাদের যোগ করেই দিলেই হবে। তাহলে বিশ দুগুণে আসবে চল্লিশ, আর এইখানে আসবে এক। তো আপনি যোগ করে দেন তাহলে আসবে একচল্লিশ, যোগ করে দিলে আসবে একচল্লিশ। তাহলে আপনার আসল ছিল কত টাকা? আপনার আসল ছিল চারশো টাকা, আর আপনি ইয়ে পেলেন, সরি আমি নিচে একটা ইংলিশে করে ফেলেছি, আর আপনি সুদ পেলেন একচল্লিশ টাকা। তো এখন এই যে এইখানে যে নিয়মটা, এটা দিয়ে আমরা তিন বছর করে ফেলতে পারি, চার বছর করে ফেলতে পারি। আমরা এইটা নিয়ে পরের আরেকটি ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তো আমাদের উত্তর হবে একশো চারশো একচল্লিশ টাকা। আচ্ছা আসুন আমরা পরের ম্যাথটিতে চলে যাই। এইখানে যেটা বলছে যে একশো থেকে বড় দুইটি সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুইটির অনুপাত কত। একদম সিম্পল ট্রিকে একটি ম্যাথ, এটাকে আপনারা মুখে মুখে করে ফেলতে পারেন। তো এইখানে যে কাজটা করব আমরা, আমরা প্রথমে অনুপাতটাকে বের করব, অনুপাতের যোগফল। তো এইখানে অনুপাতের যোগফল হলো দশ। দশ দিয়ে আপনি তিনশোকে ভাগ করেন, ভাগ করে এক দিয়ে গুণ দেন, তাহলে একটি সংখ্যা হবে কত? দশ দিয়ে তিনশোকে ভাগ করলে হবে তিরিশ এবং একটি সংখ্যা হবে তিরিশ। তাহলে এইটা আমাদের হবে না, সংখ্যা একশো থেকে অবশ্যই বড় হতে হবে। আপনি দ্বিতীয়টি একইভাবে চেক করুন, পাঁচ আর দুই সাত, তিনশোকে ভাগ করা যায় না, সুতরাং এইটাও বাতিল। তৃতীয়টিকে আপনি চেক করে আসুন, দুই আর তিনে পাঁচ, পাঁচ দিয়ে যদি আপনি তিনশোকে ভাগ করেন তাহলে তিনশো গুণ একটি হবে পাঁচের দুই, তো এটা দিয়ে এটাকে যদি কাটেন তাহলে একটি হবে, এখানে হবে ষাট, তাহলে একটি সংখ্যা হবে একশো বিশ। তাহলে একটি সংখ্যা আমরা একশো বিশ পেয়ে গিয়েছে। আর ওইখানে তিন, ষাট দিয়ে যদি তিনকে গুণ করেন তাহলে আরেকটি সংখ্যা হবে একশো আশি। তা সিম্পলি আমাদের এটা মিলে গেল। তো আমি ঠিক জানি না আপনারা পরীক্ষার হলে কি করছেন, তবে আমার কাছে যেটা মনে হয় আপনাদের প্রবণতা হচ্ছে পুরো ম্যাথটি আপনারা করার চেষ্টা করেন। আপনারা আমার আগের ভিডিওগুলো দেখছেন কিনা জানি না, তো এই ফাঁকে আমি আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে একটু বিষয় পরিষ্কার করার চেষ্টা করি যে আমার এত ব্যস্ততা সত্ত্বেও আমি কেন আসলাম বা কেন আসি অনলাইনে। এর কারণ হলো ভাই কিছুটা দায়বদ্ধতা। কারণ আমিও তো মানে আমিও গড়মানের স্টুডেন্ট, আমি আহামরি মেধা বা গড গিফটেড মেধা সেইটা আমার নেই, তবে হ্যাঁ সৃষ্টিকর্তার স্রষ্টার একটা আশীর্বাদ আমার উপরে ছিল, প্রচুর পরিশ্রম করতে পারতাম। তো আজকে আমি এইখানে এই জায়গাতে এসেছি পরিশ্রম করে এইখানে এসেছি, গড গিফটেড সেরকম কোনো কিছুই আমার ছিল না। আর আমি আপনাদের মতো গড়মান বা বিলো the average, মোটামুটি কোনো রকমভাবে এভারেজটাকে টাচ করে গিয়েছে স্টুডেন্ট। তবে এই যে জায়গাগুলোতে যখন আস্তে আস্তে যখন কাজ করলাম, কাজ করতে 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 একটা সময় গিয়ে পারফেকশনের জায়গাতে পৌঁছে গেলাম। তো আপনাদেরও এই কাজটাই করতে হবে এবং বাকি যারা আছেন উইথ রেসপেক্ট, তাদের প্রতি সম্মান রেখে আমি বলতেছি, তারা ঠিক যেভাবে বলেন বা যেভাবে দেখেন আমি ঠিক সেভাবে বলি না বা আমি ঠিক সেভাবে দেখি না। আমার সবসময় একটা রেসপন্সিবিলিটি কাজ করে, কারণ আপনি যদি একজন যদি আমার ভিডিও দেখেন, দেখে যদি তিনি করার চেষ্টা করেন এবং আমি যদি তাকে যথার্থ বিষয়টা না জানাতে পারে, তাহলে সেটা আমার কাছে পোড়াবে এবং সেটা আমার খুব খারাপ লাগবে, নিজের বিবেকের কাছে খুব খারাপ লাগবে। তো ওভাবে কমার্শিয়ালের যে চিন্তাভাবনা সেটা হয়তো বা করতে পারি না। তো যাই হোক, সেই কারণে আমি আপনাদেরকে যেটা বলবো যে আসলে ম্যাথটা এটা খুব সহজ ম্যাথ, আপনারা ওভাবে করবেন না, মুখে মুখে করে ফেলতে পারবেন এই ম্যাথটাকে, তাতে আপনাদের কিছুটা সময় বাঁচবে। আর ছেচল্লিশতম বিসিএস এর মতো যদি বিসিএস হয়, যেখানে আমরা দেখাবো যে কয়েকটা ম্যাথ পুরো করতে হবে আপনাকে, শর্টকাট করার কোনো উপায় নেই। তো আসুন আমরা পরের ম্যাথটিতে চলে যাই। তো পরের ম্যাথটিতে যেটা বলছে আমাদেরকে, যে আমরা একটু আগে যেটা বলছিলাম যে কিছু কিছু ম্যাথ আছে আপনাকে পুরোপুরি করতে হবে, তবে এই যে ম্যাথটি আছে আমাদের, এই ম্যাথটি হচ্ছে একদম পুরোপুরি করতে হবে, বিষয়টা এমনটা নয়। তো আমাদের এখানে বলছে সমাধান সেট কত, তো এই সমাধান সেট আমরা সিম্পলি যদি মিডল টার্ম ব্রেক করে ফেলি, তো মিডল টার্ম ব্রেক করলে আপনারা যেটা করবেন, আমি একবারে এটাকে বের করে ফেলতে পারি, যাদের প্র্যাকটিস আছে তারা একবারে বের করে ফেলতে পারবেন। তো যাদের প্র্যাকটিস নেই তারা হয়তো বা এভাবে করার চেষ্টা করবেন, লেজার ইকুয়াল টু জিরো। তো এই কাজটা করবেন না আপনারা, আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন, তাহলে মুখোমুখি আপনারা বের করে ফেলতে পারবেন। তাহলে দেখুন এখন এইটাকে যদি সমাধান করি আমরা, তাহলে এইটা নিজেই একটা ম্যাথ হয়ে যাবে এবং এইটা করার জন্য আমার তিন চার মিনিট দরকার পড়বে। তো তিন চার মিনিট সময় আপনি কোথায় পাবেন? তো যাই হোক, এখান থেকে আমরা এক্সের দুইটা মান পাবো। একটা মান হচ্ছে, যেহেতু এখানে মাইনাস আছে, একটু খেয়াল করে দেখুন, যেহেতু এখানে মাইনাস আছে একটা মান হবে এক্সের ফোর, আর এইখানে যেহেতু মাইনাস আছে আরেকটা মান হবে থ্রি, এবং এইখানে যেহেতু লেস দেন আছে, তো লেস দেন থাকলে ছোট মানের থেকে বড় হয় এবং বড় মানের থেকে ছোট হয়। তাহলে আমাদের মান এখানে ছোট মান হচ্ছে থ্রি, বড় মান হচ্ছে ফোর, তাহলে আমাদের যে ব্যবধিটা হবে ব্যবধিটা হবে থ্রি এবং ফোর। এবং এইখানে দেখেন আরেকটা জিনিস, যেটা সলিউশনটা আমি বিভিন্ন জায়গায় যখন দেখেছি, হয়তো বা তাড়াহুড়োর জন্য, কারণ খুব ইজি একটা অঙ্ক, তো কোথাও একটু কনফিউশন, কেউ কেউ কনফিউজ কনফিউজড করে ফেলছেন। তো এখানে ব্যবধির যে বিষয়টা আছে, দেখুন একটা সেকেন্ড ব্র্যাকেট আছে, একটা থার্ড ব্র্যাকেট আছে, এটা নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করবো না, পরের একটা ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করবো। সিম্পলি আমি একটু বলে দিই, এইখানে যেহেতু লেজার ইকুয়াল দেওয়া আছে, লেজার ইকুয়াল দেওয়া থাকলে এইখানে যে ব্যবধিটা হবে সেই ব্যবধিটা হবে সেই ব্যবধিটা হবে বদ্ধ ব্যবধি। তো আমরা জানি বদ্ধ ব্যবধি হচ্ছে তৃতীয় বন্ধনী। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা আসুন আমরা পরের ম্যাথটিতে চলে যাই।
পরের ম্যাথটি যেটি, সেই ম্যাথটি আরেকটি ট্রিকি ম্যাথ। তো ট্রিকি বলতে এই ম্যাথটি আসলে সেই কোনো সেই ধরনের সেই ধরনের ট্রিক্স নেই, এটা আপনার সময়টাকে নষ্ট করার জন্য, ওয়েস্ট করার জন্য হুট করে এই ধরনের ম্যাথ দিয়ে দিলে একটু ঝামেলা ঝামেলায় পড়তেই হয়। তো আমরা একটু করার চেষ্টা করি এটাকে। আপনারা যেই কাজটা করবেন, দেখেন এইখানে X square Y square Z স্কোয়ারের মান দেওয়া আছে। তো এখন এইখানে যে তিনটা জিনিসের মান দেওয়া আছে, দেখুন আপনি যদি সিম্পলি এটাকে ভেঙে ভেঙে করতে যান, X square plus four X Y plus four Y square, তো এরকম তিনটাকে এভাবে ভেঙে ভেঙে আপনার নিচে নিচে লিখতে হবে। তো আপনার যদি প্র্যাকটিস যদি থাকে বা অঙ্ক করার যদি ইয়েটা থাকে, প্রবণতাটা যদি থাকে, তাহলে আপনি সিম্পলি দেখেন এইখানে আমরা একবারে একটা এক্স পাবো, আর যেহেতু এইখানে টু এক্স আছে তাহলে আমরা পাবো একটা ফোর এক্স স্কোয়ার। তো ওই কারণে আমরা একবারে লিখে ফেলতে পারি ফাইভ, আমরা এই এইভাবে একটা ফোর এক্স স্কোয়ার পাবো, এভাবে একটা ফোর ওয়াই স্কোয়ার পাবো, এভাবে একটা ফোর জেড স্কোয়ার পাবো, সরি জেড স্কোয়ার পাবো, আর এক্স এর মতো এর উপরে একটা ওয়াই স্কোয়ার পাবো, এইখানে একটা জেড স্কোয়ার পাবো। তাহলে একবার আমরা লিখতে পারি X square plus Y square plus Z square. আর ওইখানে আমরা দেখুন একটু খেয়াল করুন, এখানে ফোর, তাহলে এইটাকে ভাঙালে আপনি পাবেন ফোর এক্স ওয়াই, এটাকে ভাঙালে পাবেন আপনি ফোর ওয়াই জেড, এটাকে ভাঙালে পাবেন আপনি ফোর জেড এক্স। তাহলে আমরা একবারে লিখে ফেলতে পারি four X Y plus Y Z plus Z X. তাহলে এবার আপনি মান বসিয়ে দেন, এবার মান বসিয়ে দিলে এর মান পাবেন আপনি চোদ্দো, অর্থাৎ পাঁচ দুগুণি দশ আর চার অক্ষে সরি তিন, পাঁচ দুগুণি দশ আর চার অক্ষে চার, দশ আর চারে চোদ্দো। তো এখন এই ম্যাথটার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে এইটা আপনাকে সময় ওয়েস্ট করাবে, কিন্তু ম্যাথটা আপনি মিলাতে পারবেন। এবং আমি আগের কিছু ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, একটু মেসেজ দেওয়ার চেষ্টা করছি আমি আমার অভিজ্ঞতা থেকে। দেখুন থার্টি ফাইভ বিসিএস এর পর থেকে এরপরের বিসিএস এর প্যাটার্নটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। প্রত্যেকটা বিসিএসই আমরা দেখি যে নতুন নতুন কিছু চলে আসছে। যেমন আমাদের সর্বশেষ বিসিএস forty six BCS, একদম মানে যারা চিন্তা করছেন যে আমরা শুধু পড়বো, মানে মোদ্দা কথা হচ্ছে যে আপনি শুধু পড়ে এখন আর ক্যাডার হতে পারবেন না। আপনারা একটু মাথায় রাখুন, যদি অবসর সময়ে একটু চিন্তা করে দেখবেন যে কথাটা কি বলা হয়েছে। শুধু পড়ে আপনাকে পড়তে হবে, কিন্তু শুধুমাত্র বইপত্র পড়ে না। আর এই যে ম্যাথটি, এইখানে যে ম্যাথটি, সেই ম্যাথটি বইপত্রে দেওয়া নেই, কিন্তু এই ম্যাথটি আপনি করতে পারেন, কিন্তু করতে গেলেই আপনি ধরা খেয়ে যাবেন, আপনি টাইম প্রেশার পড়ে যাবেন। তো যাই হোক, পরের ম্যাথটিতে আমরা চলে আসি। হ্যাঁ, পরের ম্যাথটি খুব সিম্পল একটি ম্যাথ। আমরা এটাকে বলছে যে three X Y equal five এবং five X Y equal to twenty one হলে এক্স ওয়াই এর মান কত। তো আমরা সিম্পলি করার চেষ্টা করি, এটাকে আমরা মুখোমুখি করে ফেলতে পারি, অথবা আমরা যদি এটাকে এভাবে একটু সাজিয়ে নেই, থ্রি এক্স মাইনাস ওয়াই সমান থ্রি আর ফাইভ এক্স প্লাস ওয়াই সমান টোয়েন্টি ওয়ান। তো আমরা এটাকে যদি করে ফেলি তাহলে এইট এক্স সমান চব্বিশ। তাহলে বুঝতেই পারতেছেন এক্স এর মান থ্রি আসবে। কিন্তু আমার বিষয়টা হলো আমি এইটুকু মুখে মুখে করব, এইটুকু আমি খাতা কলমে করব না, ওই যে সেম একই আমার সময় নষ্ট হয়ে যাবে। কিছু কিছু অঙ্ক যেমন এর আগে ম্যাথটি, এই ম্যাথটি আপনি মিলাতে পারবেন। একটা সহজ বিষয় হলো আপনি কিছু সময় সেভ করবেন, কিছু সময় আপনি বাঁচিয়ে রাখবেন, দুই একটা ম্যাথ আপনি সময় থাকলে করে মিলাতে পারবেন। তো আপনি যদি এই ম্যাথগুলো থেকে যদি আপনি সময়টাকে সেভ না করেন তাহলে উপরে যে ম্যাথটি দেখালাম এবং পরে কয়েকটি ম্যাথ পাবো আমরা, সেগুলো আপনারা করে ফেলতে পারবেন না। তো সুতরাং এই কারণে এটাকে আপনি না লিখে করার চেষ্টা করবেন। আচ্ছা আসুন, তো আরেকটি ম্যাথ, খুব চমৎকার একটি ম্যাথ। আমরা সিম্পলি যে কাজটা করব, এইখানে যে অনটা আছে অনটাকে আমরা মাইনাস করে এই পাশে নিয়ে আসবো। তাহলে এই পাশে আনলে আমাদের হবে চার। তো চার যদি হয় তাহলে আমরা লিখতে পারবো two to the power x minus three. এই যে চার, এই দুইয়ের সাথে এইখানকার এই চারের গুণ হবে, তাহলে এইট। তাহলে সিম্পলি আমরা এখন বুঝতে পারতেছেন টু কিউব, তো x minus three is equal to three বা এক্স সমান সিক্স। তো খুব ট্রিকি একটি ম্যাথ। তো ওই একই পরামর্শ থাকবে আপনাদের, যথাসম্ভব না করে করার চেষ্টা করবেন। তো আসি আমরা পরবর্তী ম্যাথটিতে চলে আসি। পরবর্তী ম্যাথটিতে বলা হয়েছে, এটা লগের একটি ম্যাথ দিয়েছে, এটাও খুব চমৎকার একটি ম্যাথ। অনেকে একটু ঘাবড়িয়ে গিয়েছেন, আসলে সেরকম ঘাবড়ানোর মতো কিছু নেই। তো সিম্পলি এইখানে যেটা বলছে আমাদের, আমরা একটু করার চেষ্টা করি। লগ, দেখেন আমরা যখন লগ যখন উঠাবো, একটু খেয়াল করেন, আমরা যখন লগ উঠাবো, লগ উঠাইতে গেলে আমরা এখানে যে কাজটা করব, এই যে মানটা আছে সে মানটা এখানে চলে আসবে এবং এক্সটা এখানে চলে আসবে। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি এক্স সমান root over eight three into one by three. তো বা আমরা এখন একটু চেষ্টা করি এটাকে করার। দেখেন এই যে রুট ওভার এইট লিখছি আমরা, এটাকে আমরা লিখতে পারি, আমি যদি একবারে লিখি আপনারা বুঝতে পারবেন কি না সেটা আমি জানি না, যাই হোক তারপর আমি একবারে লিখে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা একবারে লিখে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এই যে টু আছে, মানে এইট আছে, এটাকে লিখতে পারি আমরা টু কিউব, এবং আমাদের এইখানে যে হাফ আছে, মানে বর্গমূল আছে, এটার জন্য লিখতে পারি আমরা হাফ। এবং এই যে দেখেন এটাকে একবারে আমরা লিখতে পারি টেন ভাগ থ্রি। তো এখন দেখেন কি হয়, এখানে থাকে আমাদের পাঁচ, তাহলে সব মিলিয়ে আমাদের থাকে কি two to the power five. তো two to the power five মানে হচ্ছে বত্রিশ। তো আমরা পরের ম্যাথটিতে চলে আসি। এই পরের ম্যাথটি খুব চমৎকার একটি ম্যাথ। তো এই ম্যাথটি আমরা এইখানে যেইটা হয়েছে আপনার যে এক থেকে এক হাজারের মধ্যে কতগুলো সংখ্যা আছে যা ষোলো দ্বারা বিভাজ্য কিন্তু তিরিশ দ্বারা বিভাজ্য নয়। তো এইখানে মানে একটু মানে কনফিউশনের বিষয়টা ছিল যে সঠিক উত্তরটা আমাদের প্রশ্নে ছিল না, বেশ কয়েকটা প্রশ্নে এরকম সঠিক উত্তরটা ছিল না। তো এইটা করারও কিছু ট্রিকি নিয়ম আছে, যদি সঠিক উত্তরটা দেওয়া নেই, আমরা করার চেষ্টা করি। তো এইখানে আপনি প্রথমে আপনাকে তিরিশ দিয়ে ভাগ করতে বলছে, তাহলে আপনি এক হাজারকে সিম্পলি আপনি তিরিশ দিয়ে ভাগ করে দেন, আপনার তেত্রিশ পয়েন্ট সামথিং আসে। আমরা ওটুকু আমাদের দরকার নেই, শুধু তিরিশ রাখবো। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের ষোলো এবং তিরিশের লসাগু দুইশো চল্লিশ। আপনি দুইশো চল্লিশ দিয়ে এক হাজারকে ভাগ করার চেষ্টা করুন, দুইশো চল্লিশ দিয়ে এক হাজারকে ভাগ করলে আপনার মোটামুটি ফোর পয়েন্ট সামথিং আসবে। ওটুকু আমাদের দরকার নেই, আমরা শুধুমাত্র ফোরটাকে রাখবো। তো তাহলে আপনার এই যে আমরা তেত্রিশটা সংখ্যা পেলাম, তেত্রিশটি সংখ্যা, এই তেত্রিশটি সংখ্যা ত্রিশ দ্বারা বিভাজ্য, আর এই চারটি সংখ্যা, এই চারটি সংখ্যা ষোলো দ্বারা বিভাজ্য, ত্রিশ দ্বারা বিভাজ্য। তার মানে কি এই তেত্রিশটি সংখ্যার ভিতরে চারটি সংখ্যা আছে যে সংখ্যা ষোলো দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের উত্তর হবে কত? উত্তর হবে তেত্রিশ মাইনাস চার সমান উনত্রিশ। তো আমাদের এখানে সঠিক উত্তরটা নেই। আচ্ছা, পরের ম্যাথটি চলে পরের ম্যাথটিতে চলে আসুন। এটাও খুব চমৎকার একটি ম্যাথ এবং এটা আমাদের থ্রি ডাইমেনশনাল জিওমেট্রি থেকে দিয়েছে যে একটি বৃত্তীয় তলের ব্যাসার্ধ টু সেন্টিমিটার এবং উচ্চতা সিক্স সেন্টিমিটার হল উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত? সিম্পলি আপনারা সূত্র বসিয়ে দেন, two pi R into
আট plus
pi plus sorry R plus H, একটু ভুল হয়ে গিয়েছে এখানে আর প্লাস এইচ। তো আপনারা মানগুলো বসিয়ে দেন, মানগুলো বসিয়ে দিলে আপনারা বত্রিশ এইচ পাবেন। ওইটা আপনারা একটু বসিয়ে নেন, এটা আমি আর বসিয়ে দিলাম না। তো পরের ম্যাথটিতে চলে আসি আমরা। পরের ম্যাথটিতে বলা হয়েছে কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ আঠাশ ডিগ্রি এবং বাষট্টি ডিগ্রি হলে ত্রিভুজটি কত ডিগ্রি, মানে কি ধরনের ত্রিভুজ হবে, এটা আপনারা সবাই পেরেছেন। খুব চমৎকার একটি ম্যাথ। তো আপনারা যেখানে আঠাশের বাষট্টি যোগ করেন, আঠাশের বাষট্টি যোগ করলে আপনারা নব্বই ডিগ্রি পাবেন। তো তাহলে ত্রিভুজের বাকি যে কোণটি আছে সেই কোণটি হবে নব্বই ডিগ্রি। তো নব্বই ডিগ্রি যদি কোণ হয় তাহলে সেই ত্রিভুজকে আমরা সমকোণী ত্রিভুজ বলি।
ওয়ান টু
আচ্ছা, আসুন আমরা পরের ম্যাথটিতে চলে আসি। তো পরের ম্যাথটিতে বলছে ফোর সেমি বাহু বিশিষ্ট একটি পরিলিখিত বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত। তো এইখানে আমরা কনফিউশনটা যেটা করে ফেলছিলাম সেই কনফিউশনটা হলো যে আমরা এটা ম্যাথটা করতে গিয়ে এই ম্যাথটা করতে গিয়ে আমরা কনফিউশনটা যেটা করে ফেলছিলাম যে আমরা যে বৃত্তটা যেটা বলছে আমাদেরকে যে যেটা সেটা হচ্ছে যে আমরা বর্গক্ষেত্রটা কি বৃত্তের মধ্যে থাকবে না বৃত্ত বর্গক্ষেত্রের মধ্যে থাকবে? তো যেহেতু এখানে পরিলিখিত বলে দিয়েছে, পরিলিখিত বলে দেওয়ার কারণে ওই বর্গটা বৃত্তের মধ্যে থাকবে। তাহলে এখন দেখুন এই যে বর্গটা আমরা পেলাম, সেই বর্গটার বাহু হলো ফোর, এটার বাহু হলো ফোর। তাহলে এখন এইখানে আমাদের তাহলে এই এই যে কর্ণ, এর কর্ণটাই হবে এই বৃত্তের ব্যাসার্ধ, সরি ব্যাস। তো আমরা এটাকে পাবো, আমরা জানি কি সমকোণী ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য যদি এ হয় সমদ্বিবাহু, তাহলে এর কর্ণ হবে, অতিভুজ হবে রুট টু এ। তাহলে আমরা রুট টু এ সমান কত পাবো আমরা? ফোর রুট টু পাবো আমরা। তো তাহলে আমাদের ব্যাসার্ধ আর সমান কত হবে? ব্যাসার্ধ আর সমান হবে four root two by A. তো তার মানে four root two by two, that means two root two. আর বাকিটুকু মনে হয় আপনারা পারবেন, যেটা যেটা বলছে আমাদের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার করুন, তো করলে আমাদের মোটামুটি এইট পাই চলে আসবে। এটাকে করে ফেলেন, এইট পাই চলে আসবে। তো আসুন আমরা পরের ম্যাথটিতে চলে যাই। পরের ম্যাথটিতে যেটি বলছে কনিক শব্দটির দ্বারা, কনিক শব্দটির অক্ষরগুলো অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত হবে। একদম সিম্পল পারমিটেশনের সিম্পল একটি ম্যাথ। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, কনিকে মোট বর্ণ আছে কয়টি? এক দুই তিন চার পাঁচ, তাহলে হবে আমাদের ফ্যাক্টোরিয়াল ফাইভ। আর এর নিচে দেখেন আমাদেরকে দুইটা সি আছে, তাহলে ফ্যাক্টোরিয়াল টু। তো ফ্যাক্টোরিয়াল ফাইভের মান আমরা জানি একশো বিশ, একশো বিশ ভাগ টু সমান ষাট। কয়েক সেকেন্ড লাগার কথা। তো পরের ম্যাথটিতে আমরা চলে আসি। পরের ম্যাথটিতে যেটা বলছে আমাদের, যদি এ ইকুয়াল, এখানে একটা ইকুয়াল আছে আমাদের, এটা একটা প্রিন্টিং মিস্টেক, ইকুয়ালটা পড়েনি। আচ্ছা আপনারা একটু এখানে ইকুয়ালটা দিয়ে নেবেন। X such that X X হলো ফাইভ সেভেন দ্বারা বিভাজ্য এবং X less equal one fifty, মানে ওয়ান হান্ড্রেড ফিফটি, তাহলে পি এ এর সদস্য কত? তাহলে আমাদেরকে এইখানে পাঁচ এবং সাতের লসাগু প্রথমে বের করে নিতে হবে এবং একশো পঞ্চাশকে পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? আপনারা সিম্পলি পাঁচ দ্বারা যদি গুণ করেন তাহলে একশো পঞ্চাশের বেশি হয়ে যায়। আপনারা যদি চার দ্বারা গুণ করেন, চার পাঁচে কুড়ি, তিন চার বারো আর একে চোদ্দো, একশো চল্লিশ। পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ বেশি হয়ে যায়। তো তাহলে আমাদের আমরা এইখানে সংখ্যাটা পাবো, চারটি সংখ্যা পাবো। তো আমাদের পাওয়ার সেট বের করতে বলছে, তো পাওয়ার সেটের সূত্র আমরা জানি উপাদান সংখ্যা হচ্ছে two to the power N. তাহলে এখানে টু আর সদস্য পেলাম কয়টা আমরা? চারটি, that means ষোলো। খুব কমন একটি অঙ্ক, ভেরি ভেরি কমন একটি অঙ্ক। পরের ম্যাথটিতে আমরা চলে আসি। পরের ম্যাথটি আমাদের খুব চমৎকার একটি ম্যাথ, যে ম্যাথগুলো আমাদের প্রিভিয়াস ইয়ারে যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, ইভেন তো যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের প্র্যাকটিসে নেই যারা, তাদেরকেও ভুগিয়েছে, কিন্তু পিএসসি এবার একটু পুষিয়ে দিয়েছে যে তুলনামূলকভাবে এবার ম্যাথটা একটু সহজ হয়েছে, তবে দুই একটা অঙ্ক একটু করতে সময় লাগছে, এটাই তো, কিন্তু তুলনামূলকভাবে সহজ আসছে। তো আমরা এখানে এখানে যেটা বলছে যে পাঁচটি নীল বল, দশটি সাদা বল এবং বিশটি কালো বল আছে, দৈব চয়নের মাধ্যমে বল তুলে সেটি সাদা হওয়ার সম্ভাবনা কত? তো আমরা এটাকে সিম্পলি করে ফেলবো। আমাদের মোট বল হচ্ছে পঁয়ত্রিশটি, তো আমি সাদা বল সাদা নেওয়ার সম্ভাবনা কত, তাহলে আমি সাদা ছাড়া বাকি যেগুলো আছে সেগুলো নেব। তো সাদা ছাড়া আমার আছে কয়টা? সাদা ছাড়া আছে আমার পাঁচটি নীল আছে আর বিশটি কালো বল আছে, তাহলে পাঁচ আর বিশে কত? পঁচিশ। এটাকে আপনারা কাটাকাটি করুন, এটাকে কাটাকাটি করলে পাবেন ফাইভ বাই সেভেন। এটা হলো আমাদের অ্যান্সার। তো যাই হোক, তো আজকে আমাদের এই ম্যাথগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। তো অন্যান্য বারের তুলনায় একটু সহজ ম্যাথ আসছে, এবং আমি যেটা বলি সবসময় যে আপনারা বিচ্ছিন্নভাবে শর্টকাট শেখার চেষ্টা করবেন না, কারণ দেখুন এই টোটাল ম্যাথগুলোতে সেরকমভাবে যে শর্টকাট আমরা যেটা শিখাই বা অনলাইন বা অফলাইনে বিভিন্ন কমার্শিয়ালে যে শর্টকাটগুলো শেখানোর চেষ্টা করানো হয়, তো সেই শর্টকাটগুলো এখানে কোনো কাজে আসলো না, আমরা যেটা দেখতে পারলাম। আর ম্যাথ দেখুন একদম গতানুগতিকের বাইরে কিছু ম্যাথ দিয়ে দিয়েছে যেগুলো করতে আপনার একটু সময় লাগবে, করতে যে পারবেন না বিষয়টা সেটা নয়, তুলনামূলক সহজ আসছে এটা। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করেছি এবং আমার সময়ের অভাবে আমি পুরো সবগুলো একসাথে solution দিতে পারতেছি না। তো যাই হোক, আমরা পরবর্তী দিনে নেক্সট দিন আগামী দিন আমরা মেন্টাল অ্যাবিলিটি যেটা দেওয়া আছে সেটা দেওয়ার চেষ্টা করব এবং এরপরে আমরা বিজ্ঞান এবং কম্পিউটার দেওয়ার চেষ্টা করব। এভাবে ধাপে ধাপে আমরা দিয়ে যাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো আমাদের প্রচেষ্টা হলো আপনাদেরকে একটু বাস্তবতা সম্পর্কে ধারণা দেওয়া। দেখুন, আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে আমি গড়মানের স্টুডেন্ট আপনার মতো, আপনাদের মতোই। তো আমি এতগুলো চাকরি কিভাবে পেলাম? এটা কিন্তু আমাকে পড়েই পেতে হয়েছে, পরিশ্রম করে পেতে হয়েছে। তো যারা গড গিফটের ব্রেন আছে আমি তাদেরকে বলতে পারি যে আপনারা স্কিপ করে যেতে পারেন, কারণ এগুলো হয়তো বা আপনার দরকার নেই। কিন্তু বাকি বেশিরভাগ যারা আমার মতো শিক্ষার্থী যারা আছেন গড় মানে, তাদের জন্য এগুলো হয়তো বা উপকারী হতে পারে। তো যাই হোক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন, কোনো সমালোচনা বা কোনো পরামর্শ থাকলে নির্দ্বিধায় জানাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন।